আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা সিলেবাস নিয়ে হাজির হলাম। তো এখানে তোমাদের কোন প্রশ্ন কত মার্ক দেওয়া হবে এবং কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে ইসলাম শিক্ষা। তো প্রথমে রয়েছে এক নজরে নির্দেশিকা বিষয়বস্তু। তো বার্ষিক পরীক্ষার সিলেবাস পৃষ্ঠা নং হচ্ছে এক, মূল্যায়ন কাঠামো দুই, এরপর প্রশ্ন দ্বারা মানবন্টন তিন, এরপর প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত এখানে তিন, এরপর হচ্ছে শিক্ষণ কাঠামো চার, এখানে নমুনা প্রশ্ন হচ্ছে পাঁচ, এরপর মূল্যায়ন নির্দেশিকা যেটি রয়েছে সেটি কিন্তু হচ্ছে আট। তো বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রথম অধ্যায় এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় চল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, তৃতীয় অধ্যায় ছয়ষট্টি থেকে চুয়াত্তর এবং তিরাশি থেকে তিরাশি পৃষ্ঠা পর্যন্ত, এরপর হচ্ছে চতুর্থ অধ্যায় চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, পঞ্চম অধ্যায় একশো তেরো থেকে একশো সতেরো এবং একশো বিশ থেকে একশো পঁচিশ পর্যন্ত, ষষ্ঠ অধ্যায় রয়েছে একশো সাতাশ থেকে একশো একত্রিশ পর্যন্ত। সামষ্টিক মূল্যায়ন। তো প্রথমে রয়েছে নৈবিত্তিক এমসিকিউ পনেরোটি থাকবে, তোমাকে পনেরোটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর এক কথায় উত্তর দশটি থাকবে, দশটি তোমাকে দিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তর রয়েছে পাঁচটি থাকবে, তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে আটটি প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাকে সময় দেওয়া হবে তিন ঘন্টা, টোটাল মার্ক থাকবে একশো। প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়, শিক্ষকের জন্য নির্দেশনা, তো এগুলো কিন্তু তোমাদের দেখা দরকার নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।